আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে এই ক্লাসে যারা দেখতেছেন, আমি শুরুতে একটা কথা বলবো, সেটা হচ্ছে যে আজকে ক্লাস যদি ভালো করে যদি করেন, উৎপাদক নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। একটু ক্লাসটা একটু বড় হবে কিন্তু অনেক সহজ হবে। উৎপাদক কিভাবে কতটা এতে করা যায় সেটা নিয়ে আজকে সম্পূর্ণ এ নিয়ে আলোচনা করব। এই জন্য আমরা এটা হচ্ছে অনুশীলনী 4.3 ক্লাস 7, 8, 9, 10। প্রথমে হেডলাইন কি 7, 8, 9, 10, সবার জন্য ক্লাসটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, উৎপাদক বিশ্লেষণ করা যায় চারটা স্টেপে। কয়টা স্টেপে? চারটা স্টেপে। প্রথম আমরা একটা স্টেপ নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে দেখেন সূত্র প্রয়োগ করে, সূত্র প্রয়োগ করে, এই যে আপনি সূত্র প্রয়োগ করে, সূত্র প্রয়োগ করে, এখন কোন সূত্রগুলো আমাদের এই অঙ্কের মধ্যে লাগবে, সবাই খাতা কলম নিয়ে বসেন, তাহলে খুব দ্রুত শিখতে পারবেন। সূত্র প্রয়োগ করে তাহলে দেখেন এক নম্বরের সূত্র হচ্ছে a square minus b square, উৎপাদকের সবচেয়ে গুরুত্বপূর্ণ সূত্র a plus b into a minus b। আপনি বলেন যে পারেন, তারপরে দেখেন না ক্লাসটা, আজকে ক্লাসটা দেখে বুঝবেন যে উৎপাদক কত সহজভাবে শেখা যায়। দুই নম্বরে হচ্ছে a cube plus b cube। দেখেন a cube plus b কিউবের সূত্র হচ্ছে a plus b whole cube, a plus b a square minus a b plus b square. Okay, এটা সূত্র আরেকটা আছে, কিন্তু আমরা আজকে যেহেতু উৎপাদক নিয়ে আলোচনা করবো, উৎপাদক a plus b a square minus a b plus b square. তিন নম্বরে a cube minus b cube, a cube minus b cube সূত্র হচ্ছে a minus b into a square plus a b plus b square. সূত্র প্রয়োগ করে এক নম্বর স্টেপ হচ্ছে সূত্র প্রয়োগ করে, তারপরে হচ্ছে আরেকটা সূত্র আরো বেশি, যে সূত্রটা আরো একটু কাজে লাগে। আমরা আজকে এই তিনটা স্টেপ দিয়ে আমরা মোটামুটি সূত্রগুলো নিয়ে আলোচনা করবো। তারপরে যদি অঙ্ক করাইতে যাই যদি আরো সূত্র লাগে আমরা সূত্রগুলো বলবো। তাহলে এটা গেল ফার্স্ট স্টেপ। তাহলে এবার সেকেন্ড স্টেপটা হচ্ছে কমন নিয়ে, কমন দেখেন কমন নিয়ে। দুই নম্বরে কি, আপনি কোনো কিছু কমন নিয়ে, কমন নিয়ে, কমন নিয়ে, কমন নিয়ে যদি আমি একটু কথা বলতে দেখেন এখানে x plus AB, এই যে এটা যদি আমার একটা অঙ্ক হয় তাহলে এখানে কমন কি যা, যেহেতু এখানে এ আছে এখানে এ আছে, এ কমন যা, তাহলে থাকে এক্স প্লাস বি, এটা হচ্ছে কমন, এমন স্টেপ, এটা হচ্ছে কমন নিয়ে। দুই নম্বরে আপনি সূত্র প্রয়োগ করে যদি পারেন তাহলে তো পারলেন আলহামদুলিল্লাহ, যদি না পারলে চেষ্টা করবেন যে কমন নিয়ে করা যায় কিনা। এখন আপনি কমন নিয়েও করতে পারতেছেন না, কমন নিয়ে না করলে আপনাকে মিডল টার্ম ফ্যাক্টরে করতে হবে। কি ফ্যাক্টরে বলেন তো? Middle term factor, middle term factor, middle term factor, middle term factor করে। মিডল টার্ম ফ্যাক্টর কি দেখেন a square plus 9x plus 20, এই যে এটাকে আপনি মিডল টার্ম ফ্যাক্টর মানে কি মাঝের সংখ্যাটা দিয়ে, মাঝের সংখ্যাটা দিয়ে আপনি কিভাবে করবেন, মাঝের সংখ্যাটা দিয়ে। মিডল টার্ম ফ্যাক্টর মানে মাঝের সংখ্যাটাকে আপনি, এটা হচ্ছে তিন নাম্বার স্টেপ, তিন নাম্বার স্টেপে আপনি এইভাবে করার চেষ্টা করবেন। দেখেন এই যে মাঝের সংখ্যাটা দিয়ে করতে হলে আপনাকে শেষ সংখ্যাটাকে আপনাকে একটু ইয়ে করার চেষ্টা করতে হবে, একটু ভালো করে একটু খেয়াল করেন। এটাকে যদি আপনি ভাঙ্গেন 10 দুগুণে 20, 10 দুগুণে 20, দেখেন 10 দুগুণে 20। এখন আপনাকে একটা জিনিস খেয়াল করতে হবে, সেটা হচ্ছে এই 10 আর 2, এই যে 10 যোগ, এই যে এটা যোগ করলে কত 12। একটু ভালো করে একটু খেয়াল করেন, এখানে কি আমার মাঝে কি 12 আছে? তার মানে এটা আমার এই চিন্তাটা আমি করব না। ওকে, তারপরে দেখেন আপনি 10কে আবার এই করতে পারবেন, 10 দোকানে অত 20 ওকে 20, অথবা এই 20কে আপনি এই করতে পারবেন 4 5 20, 4 5 20। দেখেন এখন আপনি 4 যোগ 5 তাহলে কত হয় বলেন তো 9। তাহলে আমার এখানে আছে কত বলেন তো 9। তাহলে আমরা এই স্টেপটা চিন্তা করতে পারি। তাহলে এবার দেখেন একটু ভালো করে একটু খেয়াল করেন, এই যে এক্স স্কয়ার প্লাস এই যে 9টা, এই জন্য আমরা লিখলাম করে 4টা, এই যে 4-এর জন্য 4টা, 5-এর জন্য 5টা। আমি আরেকটা কথা আপনাদের বলে দিই, এইখানে এই সংখ্যাটা কি যোগ বিয়োগ করে মাঝের সংখ্যাটা আপনি যোগ অথবা বিয়োগ করে কিন্তু মাঝের সংখ্যাটা আনতে পারেন। মিডল টার্ম ফ্যাক্টর মানে কি আপনি এটা এই যে আমরা এখানে যোগ করলাম 4 আর 5 যোগ করলে 9, আবার এমন একটা সংখ্যা হবে এটা যোগ অথবা বিয়োগ করে যদি আপনি মাঝের সংখ্যাটা যদি মিলাতে পারেন তাইলেও কিন্তু হবে। এই যে দেখেন এখানে কিন্তু মিলাতে পারছেন, এই জন্য কিন্তু এটা আসে নাই। আমরা জাস্ট নর্মালি নিয়ে করতেছি, তারপরে তো আমরা বলছি যে আস্তে আস্তে আমরা এটা অ্যাডভান্স লেভেল নিয়ে আলোচনা করবো, তো আপনাদের ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে, নাহলে কিন্তু বুঝবেন না। দেখেন এখানে square plus 4x plus 5x plus 20। Okay, তাহলে এখান থেকে যদি আমি এক্স কমন, এই যে দেখেন এখান থেকে আমার এক্স কমন গুলো থাকে x plus 4, x plus 4, এখান থেকে দেখেন 5 আছে, এখানে 20-এর মধ্যে 5 আছে, তাহলে আমি 5 কমন নেই, তাহলে এক্স প্লাস 4 5 কত 20, 4 5। উৎপাদকের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ একটা কথা হচ্ছে প্রথমের অংশটাকে শেষের অংশটাতে কি মিল থাকে। প্রথমের অংশটা দেখেন এক্স প্লাস 4, এখানে কিন্তু এক্স প্লাস 4 আছে, তাহলে x plus 4, x plus 4 যদি এখানে আছে তাহলে আমি এখানে কি লিখবো বলেন তো এক্স প্লাস 4, এই এক্স এর এক্স প্লাস 5 এর 5। এটা হচ্ছে মিডল টার্ম ফ্যাক্টর, সাধারণত মিডল টার্ম ফ্যাক্টর সূত্র প্রয়োগ করে মিডল টার্ম ফ্যাক্টর করে আমরা এ করলাম। তারপরে গুরুত্বপূর্ণ আরেকটা কথা হচ্ছে, একটু ভালো করে একটু খেয়াল করেন, এখন একটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এটা বিসিএস পরীক্ষায় বিভিন্ন ধরনের পরীক্ষার মধ্যে এই ধরনের ম্যাথগুলাই খুব বিশেষ করে এসে থাকে। এই জন্য আমি আপনাকে বলবো যে একটু গুরুত্ব সহকারে আপনি কি করেন, একটু ক্লাসটা একটু দেখেন, তাহলে কি আপনি 1 2 3 যদি না করে, মানে 1 2 3 নিয়মে যদি আপনি না করতে পারেন, তাহলে প্রথম সংখ্যার সাথে শেষের সংখ্যার গুণ করে মিডল টার্ম ফ্যাক্টর করে করতে পারবেন। দেখেন এখানে যে আমাদের দেখেন প্রথম দ্বিতীয় তৃতীয় সংখ্যা যদি একটা নিয়মে যদি আপনি না করতে পারেন, আমি বলছি যে প্রথম সংখ্যার সাথে শেষের সংখ্যাটা গুণ করতে হবে। তাহলে প্রথম সংখ্যা আছে কত 2, শেষের সংখ্যা আছে কত 10, 10 দোকানে কত বলেন তো 20, এই 20কে আমরা মিডল টার্ম ফ্যাক্টর করবো, 4 5 কত 20। তাহলে এবার দেখেন 2 স্কয়ার 2 স্কয়ার প্লাস এই যে দেখেন 4-এর জন্য 4টা এক্স, 5-এর জন্য কয়টা এক্স, 5টা এক্স প্লাস 10 এর 10। ওকে, এখান থেকে আমাকে 2x common যায়, 2x common থাকে তাহলে x plus 2, x plus 2, এখান থেকে যেমন 5 কমন হয় তাহলে এক্স প্লাস 5 দোকানে কত 10, 5 দোকানে 10, এটার সাথে কি এটা আমারটা কি মিলে গেছে না বলেন তো?
তাহলে কি হবে বলেন তো? এক্স প্লাস 2, তাহলে 2x plus 5, 2x plus 5। কত ইজি ভাবে কিন্তু আমরা এইভাবে ম্যাথগুলো করতে পারি। তো এই চারটা স্টেপে কি আমাদের উৎপাদক বিশ্লেষণ সমাধান করব। তো এখন আমরা অষ্টম শ্রেণীর বই, নবম শ্রেণীর বই, দশম শ্রেণীর বই, সব বই আপনারা এই স্টেপে করতে পারেন। তো আমি এখন উৎপাদকের আরো কিছু ক্লাস এখন এই করবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।